আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লইট্যা শুটকি ভুনা। লইট্যা শুটকি আমার অনেক পছন্দের একটি শুটকি মাছ। তো চলো রেসিপি শুরু করা যাক। বড় একটি বাটিতে পরিষ্কার পানি নিয়ে নিয়েছি এবং একটি আলুকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা টমেটো, একটা পেঁয়াজ আর বেশ কয়েকটা রসুনের কোয়া আর এক টুকরো আদা। আর দিয়ে নিব কয়েকটা কাঁচামরিচ। সবগুলো একসাথে ভালোভাবে ধুয়ে নিব। আলুটাকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিব। টমেটোটাকেও একদম কুচি কুচি করে কেটে নিব, যতটা ছোট করা সম্ভব আর কি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। কাঁচামরিচের মুখটা ফাটিয়ে চিড়ে নিব। প্রথমেই তাওয়াতে শুটকি মাছগুলো একটু ভেজে নিব কয়েক মিনিটের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে নিব সরিষার তেল, দিয়ে দিব কাঁচামরিচ, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একদম তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের যখন বাদামি রং চলে আসবে দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা। এবার বাটা মশলাটাকেও তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। এবার দিয়ে দিব টুকরো করে রাখা আলু এবং আলুটাকেও একটু সময় নিয়ে ভাজতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে কেটে রাখা টমেটোগুলো এবার দিয়ে দিব।
কিছু সময় ধরে আলু আর টমেটোটাকে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এবার কিছু সময় ধরে আলু আর টমেটো ভেজে নেওয়ার পরে দিয়ে দিব সামান্য পানি। দিয়ে দিব 2 টুকরো তেজপাতা, দুটো দারচিনি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছু সময়ের জন্য আলু আর টমেটোটা সিদ্ধ হতে দিব। যখনই বলক চলে আসবে দিয়ে দিব ভেজে রাখা শুটকি মাছগুলো। কিছু সময় ধরে রান্না করে নেওয়ার পরে এবার দিয়ে দিব ধনেপাতা কুচি এবং দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আমার আজকের লইট্যা শুটকি ভুনা রেডি। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।